আসসালামু আলাইকুম। এবার Padma সেতুর স্প্যানে ফেরির ফ্ল্যাগ স্ট্যান্ডের ধাক্কা। আজকের এই ঘটনাটি সম্পূর্ণ দেখব, চলুন মূল ঘটনায়। এখানে ছবিতেই দেখতে পাচ্ছেন ফ্ল্যাগ স্ট্যান্ড ভেঙে যাচ্ছে। মুন্সিগঞ্জের লৌহজং এলাকায় এবার Padma সেতুর স্প্যানে একটি ফেরির ফ্ল্যাগ স্ট্যান্ডের ধাক্কা লেগেছে। সেতুর 2 ও 3 নম্বর পিলারের মাঝখান দিয়ে যাওয়ার সময় স্প্যানের গায়ে বীরশ্রেষ্ঠ জাহাঙ্গীর নামের একটি ফেরির ফ্ল্যাগ স্ট্যান্ডের ধাক্কা লাগে। দিকে এ ঘটনা ঘটে। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্পোরেশন BIWTC সূত্র এ তথ্য নিশ্চিত জানিয়েছে। এই ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ভিডিওতে দেখা যায়, পিলারের মাঝখান দিয়ে যাওয়ার সময় ফেরির ফ্ল্যাগ স্ট্যান্ডের সঙ্গে স্প্যানের ধাক্কা লাগে। BIWTC Shimulia ঘাট শাখার AGM marine Ahmed Ali বলেন, মাস্তুলটি ফেরি থেকে নামানো হচ্ছিল। সেই দৃশ্যটি ভিডিও করার সময় লেগে যাওয়ার মতো মনে হচ্ছিল। ফেরিটি মুন্সিগঞ্জের শিমুলিয়া ঘাট থেকে দৌলতদিয়া পাটুরিয়া নৌপথে যুক্ত হতে পাটুরিয়া ঘাটে যাচ্ছিল। এর আগে গত 13 আগস্ট সকাল 8টার দিকে প্রবল স্রোতের কারণে ওই একই ফেরি সেতুটির 10 নম্বর পিলারে ধাক্কা দেয়। তখন অবশ্য তেমন কোনো ক্ষতি হয়নি। 9 আগস্ট সন্ধ্যায় 10 নম্বর পিলারে আবার ধাক্কা দেয় ফেরি বীরশ্রেষ্ঠ জাহাঙ্গীর। এ সময় 20 যাত্রী আহত হন। গত 23 জুলাই সকাল 10টার দিকে Padma setu 7 নম্বর পিলারের সঙ্গে ধাক্কা খায় রো-রো ফেরি শাহজালাল। এ ঘটনায়ও 20 জন যাত্রী আহত হন। এসব ঘটনায় থানায় জিডি, তদন্ত কমিটি গঠন ও ফেরি চালকদের সাময়িক বরখাস্তও করা হয়েছে। ধন্যবাদ সকলকে।